গুড মর্নিং বন্ধুরা, আজকে মানে সবাই কেমন আছো তারপরেই বলছি। তো আমরা আছি মোটামুটি। তো একটা কথাই তো জানো, প্রচণ্ড গরম, তবে আজকে ভীষণ ওয়েদারটা মনোরম ছিল। তো যাই হোক, ব্লগটা শুরু করছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে ব্লগটা দেখে। তা আমার চেষ্টা অনুসারে আমি তো করেইছি আর কি। তো বলতে চাচ্ছি এটাই যে সকাল থেকে তো কাজকর্ম শুরু হয়ে গেছে, শুরু করলাম। তো আজকে তোমাদের যে পরিকল্পনাটা বলেছি সেটা করলাম করলাম আর কি, তোমরা দেখতে পাবে। তো এদের ভার আমি নিলাম, জানি না কতটুকু করতে পারবো। তো সকাল থেকে ঘরটর সমস্ত কিছু ঝাড়টার দিয়ে দিচ্ছি আর কি। আর মাথার মধ্যে দেখলাম হেনা করেছি আর কি, ভাবলাম চুলগুলো কালো হবে, কিন্তু কালো হলো না, কেমন যেন হয়ে গেল। তো এখানে বড় ছেলে ওই যে দই এনেছিলাম গেল কালকে, ভিডিওতে তো বলিনি, তো তোমার সেই দইয়ের ওইটা করছে। দেখো না বাবা, পাঞ্জাবিদের মতন স্টাইল, একদম উঁচুর থেকে নিচে ঢালছে, নিচের থেকে উঁচুতে ঢালছে, ঢেলে আর কি। ওই যে এখানে তোমার ওই কাঁচের গ্লাসে দুইজনে খাচ্ছে, ওরা কি খাবে দেখতে পাবা, সেরুই খেয়ে নিচ্ছে আর কি। হ্যাঁ, এত ওর মুখে চিনি তো দেওয়া হয় না, এমনি দই দিয়ে ভাত মেখে দিলে খেতে চাবে না, খাবেই না। মানে বেশি একটু জুত যা তোর মুখে আর কি ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তোমার আমি দইটা খাইনি কেননা কেমন যেন একটা অ্যাসিড অ্যাসিডের মতন ফিল হচ্ছিল আর কি, সেজন্য আমি খাইনি। ওই দেখো সেরু দই প্রথমে হাতে দিয়েছিল, তারপর আমি হাতে দিলে বিছনার মধ্যে পড়ে, তো তারপরে ওই যে ওই বাটি বাটিটা ধরেছিল মুখের সামনে, চট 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 করে। ওই প্রথমে ভাবছিল কি খাবো কি খাবো না, তারপরে তো তার ওই সেই বাটির থেকে নিয়ে নিয়েই খাচ্ছিল আর কি। তা ওই যে বড় ছেলের থেকে, হ্যাঁ। তো এই হলো ব্যাপার। এই যে এখানে আমি রান্না করতে চলে এসেছি আর কি। রান্না হচ্ছে যে মাথাতে কলবি আছে আর কি, হ্যাঁ। তো তোমার সারা ঘাড়ে ঘুরে কলবে ভরা। তো এখানে ওই যে তোমার মাছ রান্না করেছি, বাটা মাছ আর কি। তো সেই বাটা মাছ তোমার মশলা টশলা কষিয়ে টষিয়ে নিয়ে এই যে এখন জল দিয়ে দিচ্ছি। জানো তো এই কয়েকদিন যা বীভৎস গরম ছিল, আজকে সকাল থেকেই বেশ একটু ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, আর শরীরটা ততটাই খারাপ লাগছে জানো তো, যতটা মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে না, মনে হয় কি চোখ দুটোই খুলতে পারছি না, এই রকম লাগছে। তারপরে তো সন্ধ্যাবেলাতে মানে তোমার সাড়ে পাঁচটার দিকে আমি শুয়েছি, আমি তো আর উঠতে পারছি না, মানে এত মানে তোমার শরীরটা খারাপ লাগছে, এখনও ভয়েস দিচ্ছি, মনে হচ্ছে যে মানে শরীরটা বোধ হয় মানে তুলতেই পারছি না, কেমন যে লাগছে না কি বলবো আর। তো যাই হোক, মনে হয় আজকালে আমাবস্যাও বোধ হয়, সব মিলিয়ে মিশিয়ে আর কি। যখন বাসনটাও মেজে নিলাম, এরা তো খেয়ে দিয়ে চলে যায়, আর সারা বাত মানে রান্নাঘরে বাসনে টাসনে কতবার যে রান্নাঘরটাকে গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। হ্যাঁ, তো কখনো ছোটোটা আসছে, কখনো বড়োটা, মানে সারাক্ষণই গার্সেরও তো ফাঁক পেলেই এখানে সেখানে হিসি করে দিয়ে চলে যায়, মানে কি বলবো আর তোমাদেরকে। তা তোমরাও বা গরমে কেমন আছো কে জানে। তারপরে বন্ধুরা এই যে আমার দেখো নাইটি ছিল, আর এই যে কাপড় কাচার সাবানটা, অনেকগুলো সাবান আছে জানো তো। তো ভাবি যে এরকম নাইটিগুলো মেশিন ছাড়া হয়েছে ঠিকই, কিন্তু আমি আবার এই নাইটিগুলো না, আমার না খুব একটা হাতাকাটা নাইটি নেই, তিনটে, আর বাদ বাকিগুলো হাতলালা নাইটি। তো এগুলো না ধুয়ে দিলে না খুব কষ্ট হয় এই গরমে জানো তো, হাতলালা নাইটি তো পরাই যায় না। তাই এই সাবানটা দিয়ে বিশ্বাস করবা না, আমি আমার সাদা চুড়িদারটা কেচেছি, হ্যাঁ এত পরিষ্কার হয়েছে না, মানে সেজন্যই এই সাবানগুলো, তিনটে সাবান অনেক দিন হয়ে গেল, বছর দেড়েকের মতন হয়ে গেল জানো, কিন্তু এত ভালো, গলেও না কিছুই না, মানে খুব সুন্দর সাবানগুলো। তারপরে তো এখানে তো জামা কাপড় মেললাম, কিন্তু কিছুক্ষণ পরে তো সেই গাছগুলোকে নিয়ে আসবো, তো নিয়ে আসবো জন্য মানে তো তারপরে এখান থেকে সরিয়ে দিতে হয়েছে আর কি। আজকে রোদ ছিল না, দেখছো ওয়েদারটা তোমাদেরকে দেখালাম না। তবে বন্ধুরা একটা কথা বলতে চাই, মানে এখানের যে মানে কীরকম যে ওয়েদার, গেল কালকেই গেল কালকেই সকালবেলাতে জানো তো, মানে এত গরম ছিল, সাড়ে সাতটা যখন বাজে জানালা খুলে জানলা খুলেই শুয়েছি, দেখলাম চারিদিক কুয়াশায় কুয়াশা জানো তো। ইচ্ছে হয়েছিল তুলবো, কিন্তু চোখগুলো আমি খুলতেই পারছি না, তখন এতটা ঠান্ডা লাগছিল যে মানে এত ঘুম চোখের মধ্যে। তারপরে আটটার সময় যেই উঠলাম তখন দেখি চলে গেছে, মানে কুয়াশাটা আর নেই। হ্যাঁ, কিন্তু কুয়াশার পরে যে এরকম গরম পড়ে। হ্যাঁ, এই যে দেখো এই ফুলের গাছটা, এই ফুলের গাছটা জানো তো অনেক বড় ইতিহাস আছে। গাছটার মানে বয়স হবে বোধ হয় চার পাঁচ বছর হবে। যখন আমরা শিলিগুড়িতে থাকতাম তখন এই গাছটা এনেছিল, ছাদে থাকতো বারোয়ারি। তো ওই যখন বাবাইবাবু পারতো জল দিয়ে আসতো। এর না প্রতি বছরই প্রচণ্ড পরিমাণে কুড়ি আসে জানো। ওই তারপরে দেখো এই গাছটা, এই ফুলের গাছটাও তোমরা কিন্তু দেখোনি। হ্যাঁ, তো এর মধ্যে না মানে নিচেও অনেক তোমার ইসে কি বলে তুলসী গাছ, আর এই গাছটাকেও একদম, এই গাছটা নষ্টও হয়ে গেছে, দুটো ফুল নষ্ট হয়ে গেছে, একটা তো সুতো দিয়ে বেঁধে দিয়েছে। আর ওই গাছটা গন্ধরাজ ফুলের গাছ, মানে দুটো ফুলই খুব মানে সবার বাড়িতে সচরাচর দেখা যায় না, জবাও থাকে, বিভিন্ন ফুল থাকে, কিন্তু এই গাছটা থাকে না, বুঝছো। তো সেজন্যই এই দুটো গাছকে, তারপরে ওর বাবা আরও কয়েকটা গাছ জবা ফুল দিল আর কি এখানটায় রাখার জন্য, নাহলে এই লম্বা অ্যাকোরিয়ামটার জন্য তো ওই গাছটার উপরে না অনেক অত্যাচার হচ্ছে, ও ভালো করে ফুলই দিতে পারছে না। তো যখন আমরা এরপরে শিলিগুড়ির থেকে নিয়ে আসা হলো ওই ভাড়া বাড়িতে, ওখানেও সেরকম হয়নি। তো এখানে তারপরে ভাবলাম যে না ওকে একটু, আর আমাদের এখানে রাখাতে সেইভাবে জলও দেওয়া হচ্ছে না, মানে এক একটা মানে ডালের মধ্যে যে কতগুলো কুড়ি, জানি না কিভাবে ফুটবে না ফুটবে সেটা তো ঠিক বলতে পারছি না, কিন্তু তোমার এত মানে ইসে হয়েছে, কুড়ি হয়েছে। আজকে জানো তো ভয়েস দিতে, এই যে দেখো এই ফুলগুলো, এই যে কী নাম তা বলতে পারবো না, তোমরাও সচরাচর এই ফুলটা দেখোনি, কিন্তু তোমার ভয়েসের ব্যাপারটা হচ্ছে এখন কীর্তন তোমরা কতটা শুনতে পারো তা তো আমি জানি না, কিন্তু আমার চিৎকার করে করে বলতে বলতে না গরমের মধ্যে খুব অসুবিধা হয় জানো তো, চিৎকার করে কথা বলতে হয়। তো সেই কারণে আর কি আজকে ভয়েসটাই দিয়ে দিলাম। ওই যে অনেক আরেকটা ছিল ফুলের সাথে, ওটা ভেঙে গেছে, ওই যে সুতো দিয়ে আটকে দিচ্ছে, ওই যে ওটাও ভেঙে গেছে, বুঝছো। মানে এই হলো অবস্থা আর কি। তাই ভাবলাম যে এদের এখন দায়িত্বটা নেই, এই যে সমানে বালি পড়েছে গাছ, মানে বাইরে ছিল তো নিচে আর কি অনেকটাই বালি পড়েছে, তো সেই কারণে অনেকবার ঝাড় দেওয়া হয়েছে, এবার বড় ছেলে দিল, একবার ছোট দিল। এই যে দেখো না, আমি তারপরে ভালো করে ধুয়ে দিচ্ছি গাছটাকে। হ্যাঁ, মানে এর কুড়ি টুড়ি তোমাদের তো একটু দেখিয়েছি আরও। আর আমার বারান্দাটা ভীষণ ভালো, জল পড়লে কোনো কাদা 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 হয় না জানো তো, একদম জল টেনে নিচ্ছে, মানে এত এখানে টান আর কি, যে মানে জল পড়লে কোনো কাদা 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 কাদা। আর আমার মাথাটা, তবে ভাবলাম যে না আজকে হেনা একটু করি, তারপরে তোমার হেনার যেটা সেটা মানে অনেক দিন থেকে ইসেও হয়ে যাবে, কি বলে ল্যাপসও হয়ে মানে ডেট ফেল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আরেকটুও আছে। এখন কতদিন পর পর যে দিতে হয় তা তো জানি না, তো সেই কারণে কিছুই তো হলো না, অনেকক্ষণই তো রাখলাম, ঘন্টাখানেক ভিজিয়ে রাখলাম, পেস্টটা বানিয়ে তারপরে দিলাম। তো যাই হোক, কী হলো চুলের উপকারিতা নাকি কি অত তো বলতে পারবো না। তো এই যে গাছটা সমস্ত কুড়িগুলো আমি ধুয়ে দিয়েছি জানো তো। আর তাই চিন্তা করলাম যে এখন যতদিন অবধি ভালো করে এর ফুল না ফোটে, এর সমস্ত কুড়িগুলোই আমি ভালো করে করে ধুয়ে দিব। ওই যে হাসছিলাম ওখানে বসে বসে। তারপরে বন্ধুরা এই যে আমাদের এখানে যে কীর্তন যায়, যে কীর্তনের জন্য আর কি আমি ভয়েস দিচ্ছি আজকে, এতদিন তো তাও চিৎকার করে করে কথা বলছি, আজকে তার শেষ আর কি, বুঝছো।
ছোট আজকে খাওয়াবে মহোৎসব, তো ছোট ছেলে বলছিল ও যাবেই, ও খাবেই আর কি, কীর্তনে যাবেই। তো আমি আর যেতে পারিনি, শরীরটা এত খারাপ লাগছিল আর কি। তো ওই গাছগুলো তো তোমরা দেখলা সাধারণভাবেই টানাটানি হয়ে গেছে হয়েছে, কিন্তু করতে অনেকটাই বেশ খাট, আমি করিনি অবশ্য, ওরাই করেছে। তবুও ঝাড়টার দেওয়া, জল দেওয়া, বিকেলবেলাতে আবার গিয়ে জল দিলাম আর কি। তো যাই হোক, এই যে এখন আর লোক নেই, ওরা গেছে সাড়ে তিনটার দিকে আর কি। তো ওই যে এখানে কিছুই তুলতে পারেনি, সবাই বলে হোলি খেলছিল আর কি, তো ওই ভিড়ের মধ্যে ওরা যেতে পারেনি। আমি গেলে হয়তো সামনের থেকে আর একটু তুলে নিয়ে আসতাম মন্দিরের ঠাকুরের ছবি, রাধাকৃষ্ণের ছবি, কিন্তু মূর্তি ওরা যায়নি, ওই দূরের থেকে যা পেরেছে আর কি তাই তুলে নিয়ে এসছে। তো তোমার এই যে এখন এখানে দেখো, হ্যাঁ বন্ধুরা, আরে ভয়েস দিতে দিতে জানো তো হঠাৎ করে আমাদের লাইনটাই চলে গেছিলো, কি বলো তো, প্রায় আধ ঘন্টা পরে আসলো। যাই হোক, তো এই যে দেখো সব আবির খেলা টেলা হচ্ছে। তো তোমার এই যে রুবুও খেতে বসবে, বসে গেছে মনে হয়, আমি তো যাইনি, আমিও ভিডিও দেখে দেখেই বলছি। আর যতখানি জিম্মেদারি নিয়েছি গাছগুলো সেটা তো পালন করতেই হবে। তোমরাও দেখতে পাবা যে মানে এখানে ভালো করে জল টল দেওয়ার পরে ভালো করে ফুল ফোটে নাকি। আর এই ফুলটা ভীষণই সবারই আমার মনে হয় ভালো লাগে, গন্ধরাজ ফুলটা। তাই যে এখানে কীর্তন হচ্ছে সমানে, তো খাওয়া দাওয়াও হবে, খাওয়া দাওয়াও করেছে আর কি। তাহলে মানে কি বলবো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ এটাই কামনা করি। আর বেশি বেশি করে আমার ভিডিও করো, একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব করো। আমি তো সবসময় বলেছি যে এরকম এখন আমার ভিডিওতে সেরকম ভিউ হয় না, হ্যাঁ তো সেজন্যই একদিন বাদে বাদে করি, না হলে রোজ করতেও অসুবিধে নেই জানো তো। এই যে রুবু খেতে বসছে, দেখো রুবু বসছে, কি জানি উল্টোভাবে বসলো কেন, ওরা ওইদিকে ও খাবেই আর ও যাবেই কি জানি বলছে। স্নান টান করে সেরুকে খাইয়ে, ও পাশে এঁঠো যে, এই যে এঁঠো ওখানে বসতে তো ওর এসে হচ্ছে পরিষ্কার করে দিচ্ছে। জানি না যারা খেয়ে গেছে তারা তো একটু পরিষ্কার করে দিতে পারে। যাই হোক, কি আর বলবো আর কি, আমরাও যা দেখছি তোমা আমিও যা দেখছি তোমাদেরও তাই দেখাচ্ছি। এভাবে ঘাসের উপর থেকে তোলাটা কঠিন ব্যাপার না বলো তো, এখন কি করা যাবে বলো, সবাইকেই আর কি একটু সে হতে হবে আর কি, খেয়ে দিয়ে নিজের জায়গার পাশটা পরিষ্কার করে দিলেই। আসলে জানো তো সব মানুষ তো আর সমান হয় না, সেটাই হচ্ছে কথা। আর এখানে রুবু তো কোনো দিন দেখেনি যে কীর্তনে এরকম গলার মধ্যে মালা ঝুলায়, ও টাকার মালা আর কি। আমি দেখেছি অনেকেই আর কি, আমি অনেক কীর্তনেই গেছি, ও তো যায়নি সেরকম, ছোটোবেলায় নিয়ে গেছিলাম তখন হয়তো অত বোঝেনি, নিয়ে গেছিলাম একবার।
হুম, তো সেজন্যই আর কি রুবু এসে বললো, মা জানো তো গলার মধ্যে কত টাকা, মালার মতন টাকা ঝুলানো। ওই যে কীর্তন শুনে যাদের ভালো লাগে তোমরা তো জানোই, তারা মালা পরিয়ে দেয়। হ্যাঁ, তো ও এসে বলছিল মা যেন গলায় কত টাকার মালা। তো এই কীর্তনটা জানো তো আমাদের এখানেও এসেছিলো, মানে তারপরে মনে হয় নগর কীর্তন করে, তো ওরা এসেছিলো সবার বাড়ি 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 এসে নিয়ে গেছে আর কি। তো তখন কয়টা বাজে, তখন ওই সাড়ে পাঁচটার মতন বাজে ওরা বেরিয়েছিল আর কি। বেরিয়ে এই যে এই কীর্তনের আর কি সবার বাড়ির থেকে যা পারে নিয়ে গেছিলো। আমাদের বাড়িতে আসেনি, আসবে কি করে বলো, শেরু এত চিৎকার করে, কাউকে ঢুকতে দিবে না জানো তো, কেউ সেজন্য আমাদের বাড়িতে আসতে পারে না, এমন চিৎকার করবে না যে মানে কি অচেনা লোক দেখলেই চিৎকার করে তাড়িয়ে দিবে। হ্যাঁ, সেজন্য আমাদের বাড়িতে সচরাচর কেউই আসে না, কীর্তন তো স্পেশালি আসেই না জানো তো, ওর এত চিৎকার করে। তাহলে বন্ধুরা আজকের মতন রাখছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর এই যে দেখো ডাল দু রকমের তরকারি দিয়েছে আর কি, রুবু খাবেই বুঝছো, রুবুর এত ভালো লাগে, যাবো যাবো ওই যে ডাল তরকারি ও নাকি। আর দেখো বাড়িতে সেরকম ভাত খায় না, ওখানে ভাত চেয়ে চেয়ে আরও খেয়েছে, আরও তরকারি নিয়েছে, আরও ভাত চেয়ে চেয়ে খেয়েছে। হ্যাঁ মানে কি বলবো আর, যাই হোক। আর ওর বাবাকে দেখো পাকা দাড়ি টাড়ি ও কাটবে না। তাহলে বন্ধুরা রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও। তাহলে আজকের মতন টাটা, সবাই সুস্থ থাকো, গুড নাইট।